মনিটাইজেশন ছাড়াই এখন থেকে ইউটিউব থেকে আপনারাও ইনকাম করতে পারবেন। আমার কথা শুনে অনেকেই এখন বিশ্বাস করতে পারতেছে না, আসলে এটাই সত্যি। এখন থেকে মনিটাইজেশন ছাড়াই আপনারা ইউটিউবের মতো একটা অ্যাপস বের হয়েছে সেম ইউটিউবে, কিন্তু আপনারা সেখান থেকে কিন্তু মনিটাইজেশন ছাড়াই কিন্তু ইউটিউবের মতো ইনকাম করতে পারবেন। কোনো মনিটাইজেশনের ঝামেলা নাই এবং কোনো ওয়াচ টাইম লাগবে না, সাবস্ক্রাইব লাগবে না, শুধু ভিডিও আপলোড করবেন আর ইনকাম করবেন। এখন অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে সেই অ্যাপ্লিকেশনটার নাম কি। হ্যাঁ, অ্যাপ্লিকেশনটার নাম আমি বলতেছি। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা সেই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে মাহফিল অ্যাপস। যে অ্যাপ্লিকেশনটা হুবহু ইউটিউবের মতো, সেখানে কিন্তু খারাপ আটার প্লাস কোনো ভিডিও আপলোড করা হয় না, শুধু ওয়াজ, মাহফিল, গজলের এসব ভিডিও আপলোড করা হয়। এবং সেই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনারা হালালভাবে টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউবে তো মনে করেন আপনি কষ্ট করে ভিডিও আপলোড করতেছেন, কিন্তু স্পন্সর আলারা কী করে, একটা খারাপ অ্যাড দিল আপনার ভিডিওতে, তখন তো আপনার দোষ না, তখন ওখান থেকে কিন্তু আপনার আর্নিং হয়। ওই খারাপ 18+ অ্যাড থেকে কিন্তু আপনার ইনকামটা কি হয়, আপনার অ্যামাউন্টে যোগ হয়। কিন্তু ওই মাহফিল অ্যাপে কোনো খারাপ 18+ কোনো ভিডিও নাই, আপনারা হালালভাবে ইনকাম করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা আমি আমার এই চ্যানেল থেকে কিন্তু ইনকাম করতেছি। এখন আপনারা বলবেন যে আমরা ইসলামিক ভিডিও বা গজল কই পাবো। এখন আমি আপনাদেরকে বলি, আপনারা মনে করেন ইউটিউব ফেসবুকে ছোট ছোট ক্লিপ সকল পান না, সেগুলো কিন্তু এখনও ওই অ্যাপ্লিকেশনে অনেক মানুষই কিন্তু অ্যাকাউন্ট খোলে নাই, ওইসব ভিডিও আপলোড করে নাই। নতুন একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোরে লঞ্চ হয়েছে সেম ইউটিউবের মতোই। তো আপনারা চাইলে ইউটিউব ফেসবুক এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করে কিছুটা এডিটিং করে কিন্তু মাহফিল অ্যাপে যখনই আপলোড করবেন তখন ওই ভিডিওগুলো থেকে কিন্তু আপনার ইনকাম হবে। এখন mahfil app থেকে কীরকম ইনকাম দেয় আমি আপনাদেরকে বলতেছি। mahfil app থেকে ইনকাম দেয়, আপনি একটা ভিডিও আপলোড করলেন, ওই ভিডিওটার লেন্থ অনুযায়ী মানে কত মিনিটের ভিডিও ওইটার উপর নির্ভর করে আপনাকে mahfil app থেকে $5 অথবা $10 এইভাবে কিন্তু ইনকাম দিবে, একসাথে ইনকাম দিয়ে দিবে। এবং ওই ইনকামের টাকাগুলো কিন্তু আপনারা কোনো ব্যাংক বা কোনো কিছুর দরকার নাই, অ্যাডসেন্সের দরকার নাই, আপনারা ওই টাকাগুলো কিন্তু নগদ, বিকাশ, রকেট এসবগুলোর মাধ্যমে কিন্তু ওই টাকাগুলো উইথড্র দিতে পারবেন। আপনাদের কিন্তু ওই অ্যাপ্লিকেশনে কোনো ঝামেলাই নেই। এবং সেই অ্যাপ্লিকেশনটাতে একটা শর্ত হচ্ছে, আপনি যদি এক মাসের ভিতরে 300টা ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনাকে $100 তারা কিন্তু পেমেন্ট করে দিবে। এবং কিছু শর্ত আছে, সেগুলো মেনে যদি আপনারা সেখানে কাজ করেন তাহলে কিন্তু আপনারা সেখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তো দেরি কেন, আপনারা এখনই শুরু করেন এখান থেকে আর্নিং, কারণ যতই দিন যাবে ততই মানুষ সেখানে অ্যাক্টিভ হয়ে যাবে। ইউটিউবের মতো, ইউটিউবে তো মনে করেন প্রথম প্রথম এরকম জনপ্রিয়তা পায় নাই, কিন্তু ওই অ্যাপ্লিকেশনটা এখন নতুন যেহেতু কিছুটা জনপ্রিয়তা এখনও হয়ে উঠে নাই। তো আপনারা যখনই ওই অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন আস্তে আস্তে দেখবেন অনেক জনপ্রিয়তা হয়ে যাবে।
ইউটিউব, ফেসবুকের মতো। আর এখন পর্যন্ত আপনারা যতগুলো অ্যাপস দেখতেছেন বা ইউজ করতেছেন, এগুলো প্রথমে এরকম জনপ্রিয়তা পায় নাই নতুন যখন তারা লঞ্চ করছে, কিন্তু আস্তে আস্তে মানুষ ব্যবহার করতে করতে ভালো লাগছে, ভালো লাগা থেকে মানুষ একজন থেকে আরেকজন এভাবে কিন্তু ব্যবহার করতে করতে কিন্তু ওইসব অ্যাপ্লিকেশনগুলো ইউটিউব, ফেসবুক, টিকটক, এখন সেই সব অ্যাপ্লিকেশনগুলো মিলিয়ন মিলিয়ন মানুষ কিন্তু ব্যবহার করতেছে। তো আমি তো আপনাদেরকে এক ভিডিওতে সবগুলো দেখাতে পারছি না, কারণ আপনারা কিভাবে ওই অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ওই অ্যাপ্লিকেশনে কাজ করবেন, ভিডিও আপলোড করবেন, যদি আমি সেগুলো দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা mahfil app-এ কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন সে রিলেটেড যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি যদি এই ভিডিওতে ভালো একটা রেসপন্স পাই তাহলে আমি পরবর্তীতে কিভাবে আপনারা mahfil app-এ অ্যাকাউন্ট খুলবেন এবং ভিডিও আপলোড করবেন প্রতিদিন, সেই সব ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড দিব। এবং আমার শর্ত হচ্ছে এই ভিডিওতে কেউ যদি বলে কিভাবে অ্যাকাউন্ট খুলবো বা কিভাবে ভিডিও আপলোড করব, তারপর যে এগুলো বলে, দেন আমি পরবর্তীতে সে রিলেটেড ভিডিও তৈরি করব। এবং এই ভিডিওতে ভালো একটা ভিউ আসলে কিন্তু আমি পরবর্তী এই রিলেটেড mahfil apps নিয়ে ভিডিও তৈরি করব, তাছাড়া কিন্তু আমি ভিডিও তৈরি করব না। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কাজ করতে চান তাহলে আমাকে কমেন্ট করে দেবেন, আমি পরবর্তীতে সে রিলেটেড ভিডিও আপনাদের জন্য তৈরি করব। এবং আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আপনারা অবশ্যই সেই অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন, কারণ অ্যাপ্লিকেশনটা নতুন লঞ্চ হয়েছে, সেখানে আপনারা কাজ করলে কিন্তু সফলতা পাবেন এবং ভালো একটা অ্যামাউন্ট আপনাদের চলার মতো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। শুধু এটাই বলার থাকবে। আর আপনারা আমার এই ভিডিওটাতে কিন্তু একটা লাইক করে যাবেন, কারণ আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।